হে গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো। কিন্তু গাইস আমি ভালো নেই, কারণ আমি আটকে গেছি একটি ছোট্ট দ্বীপে, আর আমার সাথে আটকে পড়েছে হচ্ছে এই ছোট্ট ভিলেজারটি। তো আমি আর এই পিচি ভিলেজারটি এই দ্বীপে সার্ভাইভ করতে যাচ্ছি। আর এই দ্বীপে একটি ট্রি আর সুগার ক্যান ছাড়া কিছুই নেই, ঘুমানোর জন্য বেড নেই, কিন্তু রাতে অনেক জম্বি রেসপন্ড হয়। আর রাত হওয়ার আগে আমাকে এই পিচি ভিলেজারটির জন্য একটি সেফ জায়গা বানাতে হবে, কারণ আমি রাতের বেলা জম্বিদের সাথে ফাইট করতে পারবো, কিন্তু এই পিচি ভিলেজারটি ফাইট করতে পারবে না। তার জন্য আমাকে এখানে দ্রুত কাজ করতে হবে। আর এখানে আমার প্রথম কাজ হচ্ছে এই গাছটি কেটে ক্রাফটিং টেবিল এবং কিছু টুলস তৈরি করতে হবে। তো এখন সময় নষ্ট না করে গাছটি কাটা যাক।
আমার খুব ভয় লাগতেছে, তুই তাড়াতাড়ি কর না, রাত হয়ে গেলে জম্বিরা আমাকে মেরে ফেলবে।
রাতে তোকে জম্বি কিছুই করতে পারবে না, তো চিন্তা করিস না, এখান থেকে আমাকে সেপলিং গুলো নিতে দে। গাইজ এখান থেকে আমি 4টি স্যাপলিং পেয়ে গেছি। আর এই গাছগুলো যখন বড় হবে তখন এই গাছগুলো কেটে আমরা অনেক স্যাপলিং পাবো। তখন ওই স্যাপলিং গুলো দিয়ে আমরা এখানে জায়গা বাড়িয়ে একটি বনের মতো করে তৈরি করব। আর দেখো ড্রাউন জম্বিগুলো পানিতে বেড়াচ্ছে, সো এগুলো দিনের বেলা উপরে উঠতে পারে না, রাতের বেলা উপরে উঠে আসে। আর এখানে এই সুগার ক্যানটি এইভাবে না রেখে দুই জায়গায় লাগিয়ে দিলে ভালো হবে। আর গাইজ তোমরা কি পানিতে দেখতে পাচ্ছ মেঘমা বলক? এর উপর দিয়ে যখন মাছগুলো যায় তখন মাছগুলোকে নিচে টেনে নেয়, আর এর ফলে মাছগুলো অনেক ড্যামেজ পাওয়ায় মরে যায়। আর এখানে দেখো আমি 3টি মাছ পেয়েছি। আর এখানে আমার এক্সট্রা করে মাছ শিকার করতে হবে না, এই মেঘমা বলকগুলোর কাছে এলে আমরা অনেক মাছ পাবো। তো এখান থেকে আমি 3টি মাছ পেয়েছি, সো পরবর্তী আরো পাবো। আর এখানে দেখো গাইজ ভিলেজারের বাচ্চাটি বড় হয়ে গেছে।
আরে তুই কই চলে গেছিস? এখানে তো জম্বিরা ঘোরাঘুরি করতেছে, উপরে উঠে আমাকে যদি মেরে দেয়।
আরে উপরে উঠে তোকে এখানে মারতে পারবে না। তো আমার এখন কাজ আছে, আমি যাচ্ছি। আর ওকে গাইজ যেগুলো উঠ পেয়েছিলাম ওগুলো দিয়ে একটি ক্রাফটিং টেবিল আর কিছু স্টিক তৈরি করে নিব। আর এখানে স্টোন আছে, তাই একটি উডেন পিকেক্স তৈরি করলেই হবে। আর তারপর এখান থেকে স্টোন কেটে স্টোনের টুলস তৈরি করব। আর এখানে গাইজ কয়লা দেখা যাচ্ছে, দেখি এখান থেকে কয়টা কয়লা পাই আমরা। শুধুমাত্র একটি কয়লা, আর কোনো কয়লা নেই এখানে। যাই হোক কিছু স্টোন কেটে নেই, তারপরে আমরা স্টোনের টুলস তৈরি করব। পরবর্তী এখানে স্টোন কাটতে কাটতে আমরা কয়লা হয়তো পেয়ে যাব। আর গাইজ এখানে দেখো আরেকটি গাছ বড় হয়ে গেছে। তো আমার কাছে স্টিক না থাকে আমি স্টোনের টুলস তৈরি করতে পারতেছি না, একটি অ্যাক্স তৈরি করতে পারতেছি না, তাই আমাকে হাত দিয়ে গাছটি কাটতে হচ্ছে। আর এখানে আমি ওই ভিলেজারটির জন্য একটি জায়গা বানাবো, যাতে ভিলেজারটি সেফলি থাকতে পারে। তো একদিনের মধ্যে আমি ভিলেজারটির জন্য সেফলি জায়গা বানাতে পারবো না, তাই আমাকে অন্য একটি পদক্ষেপ নিতে হবে। তো আর কিছুক্ষণ পরে রাত হয়ে আসবে, তাই যতক্ষণ পর্যন্ত আমরা এর জন্য জায়গা তৈরি করতে পারবো না ততক্ষণ পর্যন্ত এটাকে আমরা এই মাটির নিচে রেখে দেব, যাতে রাতের বেলা কোনো জম্বি এটাকে না মারতে পারে। তো এখানে তুই এখন সেফ, তোকে কোনো জম্বি এসে আর মারতে পারবে না। আর গাইজ এখানে রাত হয়ে যায় আর অনেক বৃষ্টি পড়তেছিল, আর তখনই আমাকে একটি ড্রাউন জম্বির বাচ্চা এসে অ্যাটাক করে, কিন্তু এটা সাধারণ জম্বির বাচ্চার থেকে অনেক স্লো। আর এখানে আমি মাছ রান্না করতে দিচ্ছিলাম, আর তখনই একটি এন্ডারম্যান রেসপন্ড হয় আর অনেক ছোটাছুটি করতেছিল। আমার তো মনে হচ্ছিল এখানে দাঁড়ানোর জন্য কোনো জায়গা পাচ্ছিল না, মানে বৃষ্টি পড়তেছিল তো, তাই এখানে সব জায়গাতেই ড্যামেজ পাচ্ছিল। আর তোমরাই দেখে নাও এখানে কি ঘটেছিল। বাট শেষ পর্যন্ত কোথায় গিয়ে যেন এন্ডারম্যানটি মারা যায়। আর তারপরে আমি গিয়ে কাজ করতে থাকি, আর এখানে কাজ করতে করতে এক সময় আমার ডার্ট শেষ হয়ে যায়। তো এখানে উপর থেকে আমি ডার্ট নিচ্ছিলাম, তখনই দুইটি ড্রাউন আমাকে অ্যাটাক করে। আর ড্রাউনগুলো জম্বির থেকে অনেক স্লো, তাই এগুলোকে মারা অনেক সহজ হবে।